ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার বিবি, আপনাকে এত ভালোবাসি, আদর যত্ন করি, খেদমত করি, এত সম্মান করি, কিয়ামতের ময়দানে আমাদের কথা কি আপনার মনে থাকবে, মনে পড়বে? আল্লাহ বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কিয়ামতের ময়দানে এমন কয়েকটি জায়গা আছে যেখানে আমি আমার গুনাহগার উম্মত উম্মতির ব্যাপারে দিওয়ানা হয়ে থাকবো। ওখানে আমার বিবি ছেলে মেয়ের কথা আমার মনে পড়বে না। জোরে বলো, জোরে বলবেন না? আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে কোথায় গেলে আপনার সাক্ষাৎ পাবো, আপনাকে দেখতে পাবো? আল্লাহর নবী বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার উম্মাত উম্মতির গুনাহ এবং সওয়াব যখন মিজানে ওজন করা হবে, আমি নবী ওই মিজানের এক কিনারায় গিয়ে দাঁড়িয়ে থাকবো, মিজানে দাঁড়িয়ে পাল্লা দিয়ে চেয়ে থাকবো, আমার গুনাহগার উম্মাত উম্মতির গুনার পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়? ও বিবি আয়েশা, ওই দিনে ওই জায়গায় আমি আমার গুনাহগার উম্মাত উম্মতির ব্যাপারে দিওয়ানা হয়ে থাকবো, আমার বিবি ছেলে মেয়ের কথা আমার মনে পড়বে না। জোরে বলো। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আবার জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিজানে দাঁড়িয়ে পাল্লার কাছে যদি আপনাকে না পাই আর কোথায় গেলে পাবো? আল্লাহ নবী বলে, বিবি আয়েশা, আমার উম্মাত উম্মতিরা যখন পুলসিরাত পার হবে, পুলসিরাতের নিচে হলো জাহান্নাম, পুলসিরাতের উপরে হলো আল্লাহর বেহেশত। আমি নবী পুলসিরাতের এক কিনারায় গিয়ে দাঁড়িয়ে থাকবো, চেয়ে দেখবো আমার গুনাহগার উম্মাত উম্মতিরা কিভাবে কেমন করে তারা পুলসিরাত পার হয়ে যায়।
ও বিবি আয়েশা সিদ্দিকা, ওই দিনে ওই জায়গায় আমি আমার গুনাহগার উম্মাত উম্মতি ব্যাপারে দিওয়ানা হয়ে থাকবো। আমার বিবি ছেলে মেয়ের কথা আমার মনে পড়বে না। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করে মনে পড়া তো দরকার নেই, মনে পড়ার দরকার নাই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে দুনিয়ায় আশারায়ে মুবাশশিরা, আশারায়ে মুবাশশিরা, 10 জন মহিলা 10 জন পুরুষকে দুনিয়াতে জীবিত অবস্থায় আল্লাহ বেহেশতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আল ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসায়ে আহলিল জান্নাত। কোটি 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 মেয়ে ছেলে আল্লাহ বেহেশতে যাবে। এই কোটি কোটি মহিলা ভিতরে আল্লাহ পাক আমার নবীর কলিজা টুকরি খাতুনে জান্নাত হযরতে মা ফাতেমাকে বেহেশতের রানী, বেহেশতের সরদারিনী, খাতুনে জান্নাত আল্লাহ করে দিয়েছে। জোরে বলো। কোটি কোটি নওজওয়ানেরা আল্লাহ বেহেশতে যাবে। আল্লাহ পাক বলেন, আল্লাহ নবী বল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাব আহলিল জান্নাত। কোটি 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 নওজওয়ান যুবকেরা আল্লাহ বেহেশতে যাবে, তার ভিতরে আল্লাহ পাক হযরত ইমাম হাসান হুসাইনকে বেহেশতের সরদার করে দিয়ে, নওজওয়ানদের সরদার করে দিয়েছে। জোরে বলো, জোরে বলবেন না? তাদের চিন্তা করার দরকার নেই তো। আল্লাহ নবী বিবিদের ভিতরে অত্যন্ত আদরের স্ত্রী ছিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আবু বকর সিদ্দিকের মেয়ে। আল্লাহ নবী বিবিদের ভিতরে অত্যন্ত আদরের স্ত্রী ছিলেন। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিজানে দাড়ি পাল্লা কাজে পুলসিরাতের কাছে যদি আপনাকে না পায়, আর কোথায় গেলে আপনাকে পাবো? আল্লাহ বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাহান্নামের দরওয়াজার কাছে গেলে আমাকে দেখতে পাবে। জোরে বলো। আম্মা জান কেঁদে ফেলেছে। আল্লাহ নবী গো, আল্লাহ রসুল গো, জাহান্নামের দরওয়াজা গেলে আপনি কি করবেন? আল্লাহ নিবে বিবি আয়েশা, আল্লাহর আযাবের ফেরেশতারা, আল্লাহর আযাবের ফেরেশতারা আমার অসাক্ষাতে, আমার অনুপস্থিতিতে আমার গুনাহগার উম্মাত উম্মতি গুলোকে যেন জাহান্নামে ঢোকাতে না পারে, এই জন্য আমি নবী মাঝে মাঝে জাহান্নামের দরজার কাছে পাহারায় দাঁড়িয়ে থাকবো। জোরে বলেন না। নাই দেখবে, না নাই দেখবে। চিন্তা করেছে আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, নবী আমার দয়ার নবী। কিয়ামতের ময়দানে এক ব্যক্তির গুনাহ এবং সওয়াব ওজন করা হবে, দেখতে পাওয়া যাবে তার সবই গুনাহ, সবই গুনাহ, নেকি বলতে কিচ্ছু নেই। নবী করেছেন, জোরে বলবেন না। আল্লাহ আমাদের নবীকে নবীদেরও নবী করেছেন, জোরে বলবেন না। নবী ডাকবেন রহমতের ফেরেশতা, এদিকে এদিকে এসো, এই দেখো, রহমতের ফেরেশতা যারা হবে তাদের অন্তরে দয়া মায়া থাকবে না থাকবে না? কিয়ামতের ময়দানে আযাবের ফেরেশতা থাকবে না, গজবের ফেরেশতা, কালা ফেরেশতা, অন্ধ ফেরেশতা, বুবা ফেরেশতা, বুবা থাকবে না। এইগুলো সব হচ্ছে আযাবের ফেরেশতা। নবী ডাকবেন রহমতের ফেরেশতা, এদিকে আসে। আমার গুনাহগার উম্মতটা গুনাহ এবং সওয়াব মিজানে আর একবার ওজন করেন, আমি নবী দেখব। মিজানের দাঁড়ি পাল্লায় ওই ব্যক্তির গুনাহ এবং সওয়াবকে ওজন করা হবে। নবী দাঁড়িয়ে আছে, দেখবে সবই গুনাহ, নেকি বলতে কিচ্ছু নেই, নেকি বলতে কিচ্ছু। নবী আবার চিন্তিত হয়ে যাবেন, ওই গুনাহগার উম্মতের চেহারা দিকে বারবার ফিরে ফিরে তাকাবেন, বারবার ফিরে ফিরে তাকাবেন।
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার উম্মতের মাথায় রয়েছে টুপি, টুপিটা কার সুন্নত? টুপি কার সুন্নত? টুপিটা কার সুন্নত? টুপি মাথায় না থাকলে খালি মাথায় নামাজ হবে না? কথা বলে না, এই কথা বলনি কেন? খালি মাথায় নামাজ হবে না। টুপিটা কার সুন্নত? আল্লাহ পাক আমার উম্মতে মুখে রয়েছে দাড়ি, দাড়িটা কার সুন্নত? ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার উম্মতের গায়ে রয়েছে জুব্বা, এই জুব্বাটা কার সুন্নত? আল্লাহ পাক আমার উম্মত থেকে জাহান্নামায় দেবেন, জাহান্নামায় দিলে আমার সুন্নাত টুপি, আমার সুন্নাত দাড়ি, আমার সুন্নাত জুব্বা জাহান্নামের আগুনে তো পুড়ে যাবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি তো বলেছেন আমার আখিরি জামানা পয়গম্বরের একটা সুন্নতকে যে আমল করবে, আমি আল্লাহ পাক তার নামায় আমালে কাল কিয়ামতের ময়দানে 100 শহীদের সওয়াব লিখে দেব। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার গুনাহগার উম্মতটাকে জাহান্নামে দেবেন, আমার বলার কিচ্ছু নাই, আমার বলার কিছু নাই। তবে আল্লাহ পাক আমার টুপি আমার সুন্নাত, দাড়ি আমার সুন্নাত, জুব্বা আমার সুন্নাত, এইটা যেন জাহান্নামের আগুনে যেন না পড়ে, এইটা আপনি হেফাজত করবেন। আপনি বলেছেন আমরা আখিরি জামানা পয়গম্বরের একটা সুন্নতকে যে আমল করবে, আমি আল্লাহ তার নামায় আমালে কিয়ামতের ময়দানে 100 শহীদের সওয়াব লিখে দেব। তিনটে সুন্নত, টুপি, দাড়ি, জুব্বা, টুপি, দাড়ি, জুব্বা, 300 শহীদের সওয়াব। আল্লাহ বলে ফেরেশতা ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার হাবিবের অসম্মান করা যাবে না।
আমার হাবিবের অসম্মান করা যাবে না, ছেড়ে দাও। আল্লাহ পাক যদি কাউকে এমনি যদি নাজাত দেন, যত বড়ই গুনাহগার হোক, এর জন্য কি আল্লাহ পাককে কারো কাছে কৈফিয়ত দিতে হবে? আল্লাহ কি কারো ঠেকা? কোরআন পাক আল্লাহ বলে ফাআলুল লিমা ইউরিদ। কোরআন পাক ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করবে, এর জন্য তাকে কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। আমার আপনার ব্যাপার, যত বড় নামাজি মুসল্লি হন, পরেশগার হন, আল্লাহ পাক কাউকে ধরে এক যাররা গুনাহ যদি থাকে, যদি আল্লাহ ধরে, আল্লাহ আমি এত নামাজ পড়েছি, এতবার হজ করেছি, এত টাকা যাকাত দিয়েছি, এত তসবিহ তিলাওয়াত করেছি, এত তাহাজ্জুদের নামাজ পড়েছি, বেশ করেছো, ভালো করেছো, এর জন্য তুমি বেহেশতের বড় দরজা পাবে। একটুখানি গুনাহটা কেন করেছো? কৈফিয়ত দাও। ওই একটুখানি গুনাহটা কেন করেছো? আল্লাহ না করেন ওই এক যাররা গুনাহটা আপনার আমার জন্য জাহান্নামায় যাওয়ার ওসিলা হয়ে যেতে পারে। নবী কাঁদবেন, আল্লাহ পাক আইয়ামে জিয়ালাতের সময় এত বড় ইসলামের দায়িত্ব আমাকে দিলেন। মূর্খ সমাজ, অশিক্ষিত সমাজ আমাকে কত গাল দিল, কত মারলো, কত অপমান অপদস্থ করলো, বেইজ্জতি করলো। আবু লাহাবের বেটা নবী গলায় গামছা দিয়ে নবীকে টানলো, কাঁচার মেরে ফেলে দিল, নবী জামা ছিঁড়ে গেল, কাঁদছে। আবু জেহেলের বেটা বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনার আল্লাহ টাল্লাহ মানি না, আপনার আল্লাহ টাল্লাহ মানি না, আপনার দুই মেয়েকে তালাক দিয়ে দিলাম, ছেড়ে দিলাম। বাপের সামনে, শ্বশুরের সামনে জামাই এইরকম করে বেয়াদবি করে আর বলছে আপনার দুই মেয়েকে তালাক দিয়ে দিলাম। নবীর মনটাই কত দুঃখ হয়েছে, হয়েছে না হয়নি? আল্লাহ পাক আমাকে এরম করলো, আমি সেজন্য কাঁদি না।
হ্যাঁ, এত বড় নিষ্ঠুর বেয়াক্কেল নাদান, বললে কি বলে কি আল্লাহ টাল্লাহ মানি না, আমি নবী আমার সামনে আপনাকে অবজ্ঞা করলো, আপনার নামে বেয়াদবি কথা বললো, আমি নবী সহ্য করতে পারি না, সেই জন্য কাঁদছি। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক তায়েফের ময়দানে মেরে মেরে গোটা শরীরটা ক্ষত বিক্ষত করে দিল, সমস্ত শরীরে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পা মুবারকের চাং হয়ে জমে গেল। নবী আর হাঁটতে পারেন না, জমিনে পড়ে বেহুশ হয়ে গেছে। কাফেররা ওই অবস্থায় ধরে আমাদের নবীকে টেনে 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 নিয়ে মরুভূমির এক পাশে শুইয়ে দিয়ে চলে গেল। ওরা জানে আর বেঁচে নাই। আল্লাহ পাক আপনি আপনার অবরকত অসীম কুদরতে ওই অবস্থার ভিতরে আমাকে আপনি জীবিত রেখেছিলেন। জোরে বলুন, জোরে হবে না?
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক
ওহুদের যুদ্ধে পাথর ছুঁড়ে মারলো, মোবারক ঠোঁট কেটে দাঁত ভেঙে মাথা ঘুরে পড়ে গেল, দদ্দা দদ্দা করে রক্ত ঝরছে। লোহার হেলমেটের টুকরোটা, লোহার হেলমেটটা ভেঙে গেল, হেলমেটের ভাঙা টুকরোটা কপালের ভিতরে ঢুকে গেল। যন্ত্রণায় কষ্ট পান সাহাবায়ে কেরামেরা লোহার হেলমেটের ভাঙা টুকরোটাকে দাঁত দিয়ে কেমড়ে টেনে বার করে ফেললো, রক্ত ফিনকি দিয়ে গোটা শরীরটা রক্তাক্ত হয়ে গেছে।
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক
আপনার দ্বীনের জন্য আমি এত কষ্ট করলাম, আমি আপনার ইসলামের জন্য এত কষ্ট করলাম, এর বিনিময়, এর বিনিময়, এর বিনিময় আজকে আমাদের ময়দানে আমার এই গুনাহগার উম্মতকে আপনি দয়া করে নাজাত দিয়ে দেন। জোরে বলেন না, জোরে বলেন না। নারে দেখবে, নারে দেখবে। সেই নবীর উপর মহব্বত দরকার আছে না না? হ্যাঁ, কম না বেশি? কম না বেশি? খবরদার, মোবাইলের ওয়াজ শুনবেন না।
মোবাইলের ওয়াজ শুনবেন না। মোবাইলের বক্তা কোনো আহলে সুন্নাতুল জামাতের নয়, অন্য দলের বক্তা। খবরদার, ওদের কথা শুনবেন না। চিন্তা করি আমাদের ছেলে যুবকদের মধ্যে, কলিজার টুকরা সন্তানদের মধ্যে কিছু কিছু ওই মোবাইলের ওয়াজ শুনে শুনে কয়লার পরিণত হয়ে যাচ্ছে,
কয়লার পরিণত হয়ে যাচ্ছে।
বিশ্ব নবী দিবস করা বেদাত, ঈদে মিলাদুন নবী করা বেদাত, ফাতেহ আদম দোয়া জাহাম করা বেদাত, শবে বারাতের নামাজ নাই, রোজা নাই, শবে মেরাজের নামাজ নাই, রোজা নাই, লাইলাতুল আশুরা মুহররম মাসের নামাজ নাই, রোজা নাই, আখিরি চার সোমবার নামাজ নাই, রোজা নাই। নবীর নামের দরুদ পড়া বেদাত, ইয়া নবী সালাম আলাইকা পড়া হলো শিরক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে পড়াটা হলো শিরক। জোরে বলেন না নাউজুবিল্লাহ। নবী আমাদের মতো মানুষ, নবীকে নূরে নবী বলা চলবে না। নবী হলো মাটির নবী, নবী আমাদেরই ভাই। এইগুলো মোবাইলে। শবে বারাতে রাতে নামাজের জন্য মসজিদে ভিড় করা থেকে, শবে বারাতে রাতে নামাজের জন্য মসজিদে ভিড় করা থেকে বেশ্যাখানায় গেলে আরো বেশি শান্তি পাওয়া যায়। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
এইগুলো মোবাইলে বেরোচ্ছে। যারা মোবাইল দেখে জিজ্ঞেস করে,
কোরআন শরীফ মাথায় দিয়ে জিজ্ঞেস করে, ওমর সিদ্দিকী ভাইজান বলছিল সত্যি এইগুলো মোবাইলে বেরিয়েছে?